টাইটেল এবং থাম্বনেলটা দেখার পরেও যারা ক্লিক করে এই ভিডিওটা দেখতে আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে অনেকে হয়তো বা বাইক সম্পর্কে বেশ পারদর্শী, বাইক সম্পর্কে অনেক কিছু জানে বা বুঝে, কিন্তু তার মধ্যে অনেকে বাইরে বের যে বাইকের ইতিহাস সম্পর্কে কেউ জানে না। তো একজন বাইকার হিসেবে বাইকের ইতিহাসটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে কোনো বাইকের রিভিউ করবো না, আজকে কোনো বাইকের ভালো মন্দ বলবো না। আজকে এমন একটা বাইকের সাথে আপনাদের পরিচয় করায় দিব যেটা এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে বেশি বিক্রিত বাইক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে বেশি বিক্রিত বাইক। আপনি যদি বাইকার হিসেবে বাইকের ইতিহাস সম্পর্কে জানতে চান এবং এই Honda Super Cub-এর ইতিহাস সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা এই Honda Super Cub-এর ইতিহাস সম্পর্কে জানেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমি আজকের এই ভিডিওতে এই বাইকটি নিয়ে আলোচনা করব। 1966 সালে এই বাইকটি সর্বপ্রথম লঞ্চ করা হয় এবং সেই থেকে এখন পর্যন্ত প্রায় 10 কোটি ইউনিট এই বাইকটা বিক্রি হয়েছে এবং এখন পর্যন্ত হয়ে যাচ্ছে। মানে ভাবতে পারেন এই মডেলটার প্রায় 10 কোটি ইউনিট পার হয়ে গেছে, এখন পর্যন্ত বিক্রি চলছে। কি এমন আছে এই বাইকটিতে? বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে বাজাজের ডিসকভারের 135 সিসির যে মডেলটা আছে সেটাকে বলা হয় লেজেন্ডারি বাইক। আমি তো এই বাইকটা সম্পর্কে জানার পরে আমি নিজে হতবাক ভাই, মানে 1966-র পর থেকে এখন পর্যন্ত মার্কেট ধরে আছে এই বাইকটা এবং সারা বিশ্বের মধ্যে সবথেকে বেশি বিক্রিত হওয়া এই বাইকটি, মানে কেমনি? যদি লেজেন্ডারি বাইক বলতে হয় তাহলে এই বাইকটা হচ্ছে পুরো বিশ্ব লেজেন্ডারি একটা বাইক। রাস্তায় চলাফেরা করার সময় যদি খেয়াল করেন একটু, তাহলে এই Honda Super Cub বাইকটি কিন্তু বাংলাদেশে আনাচে কোনাচে দেখা যায়। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের রোডে এই বাইকটি রয়েছে। যখন প্রথম এই বাইকটি লঞ্চ করা হয় তখন 50 সিসির একটি ইঞ্জিন দিয়ে এই বাইকটি লঞ্চ করা হয় এবং পর্যায়ক্রমে এই বাইকটির ইঞ্জিন কনভার্ট করে আনা হয় 100 সিসিতে এবং বর্তমানে এই বাইকটি 125 সিসিতে পাওয়া যাচ্ছে। এই বাইকটি বাংলাদেশেও পাওয়া যাচ্ছে 125 সিসি হিসেবে। যখন এই বাইকটা লঞ্চ করা হয় তখন যুগের সাথে তাল মিলিয়ে অ্যাজ ইউজুয়াল ফিচারগুলো দিয়ে আসছে। যেমন যখন লঞ্চ করা হয়েছিল তখন হ্যালোজিনের হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর, তারপর ড্রাম ব্রেক, তারপরে স্পকেটের রিম। তো যুগের সাথে তাল মিলিয়ে এই বাইকটিতেও মানে সব কিছুতেই আপডেট এসেছে। এলইডি হেডলাইট থেকে শুরু করে ব্রেকিংয়ে এবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা, মিটারে ডিজিটাল স্পিডোমিটার, সব কিছুই যুগের সাথে তাল মিলিয়ে এই বাইকটা আপডেট করে চলে আসতেছে। আমার মনে হয় কি কোম্পানি এই মডেলটাকে ব্র্যান্ড করার, মার্কেট আউট করার কোনো ইচ্ছা নেই, মার্কেট ধরে রাখার ইচ্ছা আছে। বর্তমানে এই Honda Super Cub 125 সিসির যে মডেলটা বাংলাদেশে পাওয়া যায় তার দাম নির্ধারণ করা হয়েছে 4,50,000 টাকা। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 125 সিসির সিঙ্গেল সিলিন্ডার একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 7.2 PS 10,000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 10.4 নিউটন মিটার 7500 RPM। বাইকটিতে digital speedometer, ABS braking system, Bluetooth connectivity সব কিছুই পাচ্ছেন। কোম্পানি ক্লেম করতেছে যদি সিটিতে এই বাইকটি রাইড করেন তাহলে 45 কিলোমিটার পার লিটারের মাইলেজ পাইতে পারেন এবং হাইওয়েতে নিয়ে গেলে এই বাইকটি থেকে অনায়াসে 50 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। আর 125 সিসির বাইকগুলো যেটি আছে সবগুলা এই 45 থেকে 50, 52, 55 মাইলেজ দিবে, এটি স্বাভাবিক। তবে অবাক করার বিষয় হচ্ছে যাদের কাছে এই Honda Super Cub 50 CC মডেলটা ছিল তারা এই বাইকটি দিয়ে, অর্থাৎ 50 সিসির যে ইঞ্জিনটি দিয়ে বাইকটা আসতো সেই বাইকটি দিয়ে এমনও শুনতে পাইছি যে 75, 80, 85 পর্যন্ত মাইলেজ তুলছে বা মাইলেজ পাইছে। আমার মনে হয় ওই বাইকগুলো তেল লাগতো না, তেলের গন্ধেই চলতো। আর এই বাইকটি থেকে সর্বোচ্চ top speed পাওয়া যাবে 90 কিলোমিটার পার আওয়ার, এটা কোম্পানি ক্লেম করতেছে। আর বর্তমানে এটা একটা স্কুটি টাইপের বাইক, তো এগুলো বাইক থেকে তেমন একটা top speed পাওয়া যায় না। যদি ঘন্টায় 90 kilometre per hour top speed পাওয়া যায় মনে করি এনাফ। আর যারা এই বাইকটি কিনবে তারা অবশ্যই top speed পারপাসে কিনবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আশা করি একটা বাইক সম্পর্কে ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি, একটা ইতিহাস সম্পর্কে জানাতে পেরেছি। অনেকেই হয়তো বা বাইকিং কমিউনিটিতে আছে কিন্তু এই বাইকটি সম্পর্কে জানে না, তাদেরকেও হয়তো বা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন একটা মানে এই বাইকটি সম্পর্কে ধারণা দিতে পেরেছি যে বাইকটা কেমন, কি কবে থেকে চলতেছে না চলতেছে এরকম। I hope যদি ভিডিওটা এই পর্যন্ত চলে আসেন তাহলে আমি মনে করি বাইক সম্পর্কে কোনো না কোনো ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাইতে পারেন। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে, ভিডিওতে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তীতে কোন বাইক রিলেটেড কোন বাইকের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলমেট পরে রাইড করুন, সেফ রাইড করুন। ধন্যবাদ।